সুধী দর্শক মণ্ডলী, আমার সালাম নেবেন। আমি ডাক্তার জালাল মহসিন উদ্দিন। আমি মূলত রোগীদের রেসপিরেটরি মেডিসিন, টিউবারকুলোসিস এবং মেডিসিন সংক্রান্ত বিষয়ে সেবা প্রদান করি। শীতকালে কেন অ্যাজমা রোগটা বেড়ে যায়? অ্যাজমা রোগটা বেড়ে যাওয়ার অনেকগুলি কারণ রয়েছে। অনেক সময় আমরা এই অ্যাজমাকে সিজনাল অ্যাজমা বলেও বলি, যেটা শুধু শীতকালের আগে আগে বা শীতকালে বাড়ে। আপনারা জানেন যে শীতকালে বায়ু দূষণটা বেড়ে যায়। যেহেতু আবহাওয়া খুবই শুষ্ক, ধূলিকণা বায়ুমণ্ডলে অনেকক্ষণ ভাসমান অবস্থায় থাকে। এছাড়া আমাদের গাড়ি, কলকারখানা থেকে নির্গত যে কালো ধোঁয়া অধিক সময় পর্যন্ত বায়ুমণ্ডলে অবস্থান করে, এর সাথে জলীয় বাষ্প থাকার কারণে অনেকক্ষণ যাবৎ বায়ুমণ্ডলে এইসব দূষিত পদার্থ ভাসমান অবস্থায় থাকে। যখন এগুলি আমরা শ্বাসের সাথে নিই, তখন কিন্তু আমাদের অ্যাজমাটা বেড়ে যায়। কিছু কিছু ভাইরাসজনিত রোগ, যেরকম ইনফ্লুয়েঞ্জা এবং অন্যান্য ভাইরাসজনিত রোগ শীতকালে প্রাদুর্ভাব ঘটে, সেগুলো আমাদের শ্বাসতন্ত্রে গেলে এই অ্যাজমাটা কিন্তু আমাদের বাড়িয়ে দেয়। এই শুষ্ক আবহাওয়া কিন্তু আমাদের শ্বাসতন্ত্রকে শুষ্ক করে তোলে এবং শুষ্ক শ্বাসনালী কিন্তু এই অ্যাজমা অ্যাটাক বা অন্যান্য ইনফেকশনের জন্য একটি ক্ষেত্র তৈরি করে, যার ফলে অ্যাজমাটা কিন্তু বেড়ে যেতে পারে।